ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী মাদ্রাসাতুল হিকমা ও এতিমখানা এর উদ্যোগে বার্ষিক ইসলামী মহাসম্মেলনের মুহতারাম সভাপতি, মুআজ্জাজ মুকাররম, জাতির মাথার মুকুট, ওয়ারাসাতুল আম্বিয়া, হযরত উলামায়ে কেরাম, সমবয়স্ক যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও ভগ্নীগণ, আল্লাহ তাআলা আমাদের লক্ষ কোটি শুকর যে মনিব রব্বুল আলামিন আমাদেরকে এই একটি জান্নাতের বাগানে আসার মতন তৌফিক দান করছেন। এ হিসাবে সকলেই শুকরিয়া তান বলি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার কান্ডারি, মুক্তির দূত, রহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, ইমামুল মুরসালিন, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের 112 নম্বর সূরা, সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছি। এই সূরায়ে ইখলাসের 20টা নাম রয়েছে, তার মধ্যে চতুর্থতম নাম হলো সূরাতুল ইখলাস। এছাড়াও আরো 19টা নাম আছে। এই সূরাতুল ইখলাস ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি, তাফসীরে কাবীর খণ্ড নাম্বার 32, পৃষ্ঠা নাম্বার 275 এর সাফা থেকে তার তাফসীর শুরু করছেন। ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি হাদিসের রেফারেন্স ধরে নয়টি ফজিলত বর্ণনা করছেন, আর তার পক্ষ থেকে একটা ফজিলত দিয়া 10 পূরণ করছেন, তিলকা আশরাতুন কামেলা। এই সূরাতুল ইখলাসের তাফসিরে কাবীরের মধ্যে 10টা ফজিলত বর্ণনা করছেন। আর এটা শানে নুজুল অনেক লম্বা, ছোট্ট একটা শানে নুজুল বলেই ফজিলতগুলো বর্ণনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তুফাইল ইবনে আমের মক্কার মধ্যে সবচেয়ে টেররিস্ট, সন্ত্রাসী, সবচেয়ে কবি, সাহিত্যিক। এই আবু জেহেল তুফাইল ইবনে আমেরকে তার বাড়ির সামনে বসাইছে। যখন মুহাম্মদ মসজিদে যাবে নামাজ পড়তে, বাইতুল্লাহ যাবে, তখন তুমি তাকে ব্যারিকেড দিবা, তাকে প্রশ্ন করে আটকায় দিবা। এই সিদ্ধান্তে বসায় দেওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে যাইতেছেন, ডাক দিয়া বললেন, আইনা তাযহাবু, হে পয়গম্বর, তুমি কই যাও? কয়, আমি তো আল্লাহর ইবাদত করতে যাই। ডাক দিয়া বললেন, আমাদেরকেও নিয়ে যাও। কয়, আমি তো নিতে চাই, তোরাই তো যাস না, যা নামাজ পড়ে আসি। ডাক যাব, প্রশ্ন আছে, দুইটা প্রশ্নের যদি জবাব দিতে পারো তাহলে যাব। কি প্রশ্ন? এক নাম্বার, তোমার খোদা, আমাদের খোদা চার শ্রেণী, সোনা, রূপা, পাথর, মাটি। তোমার খোদা কোন প্রকারের? এই চার শ্রেণী থেকে কোন শ্রেণীর? দুই নাম্বার প্রশ্ন, যদি বলো যে এইটির না, তাহলে কোন বংশের? সৈয়দ, সরকার, ব্যাপারী, যেই রকম বংশ আছে, কোন বংশের? আল্লাহ রাসূল মাথাত হাত দিয়ে বসে গেছেন, কই কি আল্লাহ সম্পর্কে, তার জাত সম্পর্কে। এ তুফাইল ইবনে আমেরকে ডাক দিয়ে বললেন, যাও ঠিক আছে, তোমাদের প্রশ্নের জবাব দেই ইনশাআল্লাহ ঘরে ফিরবো। এই কথা বলে বাইতুল্লাহ গেলেন, যায় দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করতেছেন। ডাক দেয়া বলতেছেন, দয়ার মালিক, এতদিন পর্যন্ত মক্কার কাফের মুশরিকের দল আমি মুহাম্মদ সম্পর্কে যত মতনৈক্য করত, যত ইখতিলাফ করত, যত তিরস্কার করত, কোনোদিন দুঃখ পাই নাই। হে দয়ার মালিক, আজ তুফাইল ইবনে আমেরকে বসায় দিছে আর আপনার সম্পর্কে প্রশ্ন করতেছে রে মালিক, এই প্রশ্নের জবাব দেওয়ার মতন যোগ্যতা আমার নাই। হে আল্লাহ, আপনি তার পুরাপুরি যেন তার উত্তর হয়, পুঙ্খানুপুঙ্খ দাঁত ভাঙ্গা জবাব দিয়ে আপনি পাঠায়া দেন। আল্লাহ রাসূল কান্না করতেছেন। এই মুহূর্তে জিবরাইল আমিন ডাক দিয়া বলতেছেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এ পয়গম্বর, আপনি মাথা বসান, মাথা বসান। আল্লাহ তাআলা আপনাকে এমন দাঁত ভাঙ্গা জবাব দিয়ে পাঠাইছেন পয়গম্বর, তুফাইল ইবনে আমেরের জবানটা বন্ধ হয়ে যাবে রে পয়গম্বর, আপনি মাথাটুকু ভাসায়া দেন, শুধুমাত্র তেলাওয়াত করবেন, অনুবাদের আর দরকার পড়বে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমরা জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমরা জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমরা তোমারি গোলাম গো, অন্য কারো না, আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমরা তোমারি গোলাম গো, অন্য কারো না। তুমি আসমানে থাকো প্রভু, আমরা জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহিনে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আমিনের পক্ষ থেকে সূরা তাওহীদ নিয়ে বাড়ির দিকে রওনা দিছে। তুফাইল ইবনে আমেরকে যা দেখতেছে বারান্দা তাদের বাইরাগের মধ্যে বসা। ডাক দিয়ে বললেন, ও তুফাইল ইবনে আমের, তোমাদের প্রশ্নের জবাব নাও, আল্লাহ তাআলা তোমাদের প্রশ্নের জবাব পাঠাইছে। ডাক দিয়া বললেন, কুল হুয়াল্লাহু আহাদ। হে তুফাইল ইবনে আমের, আমার আল্লাহ একজন, তোমাদের মতন 33 খোদা আমার খোদা না। আল্লাহুস সামাদ, আমার আল্লাহ স্বয়ং সম্পূর্ণ। তোমার যদি স্বর্ণের খোদা হয়, তারপরেও তো স্বয়ং সম্পূর্ণ, হাঁটতে পারে না, চলতে পারে না। যদি পাথরের হয় তাও সম্পূর্ণ, যদি রূপার হয় তাও স্বয়ং সম্পূর্ণ নয়, যদি মাটির হয় তারপরেও তো স্বয়ং সম্পূর্ণ না। আল্লাহুস সামাদ, আমার আল্লাহ স্বয়ং সম্পূর্ণ। আর তোমরা বলতেছো বংশ বিস্তারের কথা, যেই জায়গার মধ্যে জন্ম প্রজন্ম আছে ওই জায়গার মধ্যে না বংশের কথা আছে। আল্লাহ তাআলা লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তিনি কারো থেকে জন্মগ্রহণ করেন নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নাই। তেলাওয়াত করছেন, উত্তর শেষ, চলে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা তাওহীদের 10-9টা ফজিলত বর্ণনা করছেন হাদিসের মাধ্যমে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে সূরাটা আমাকে প্রশ্ন করে যে আটকায় দেওয়ার জন্য আসছে, এই সূরা ইখলাস যারা একবার তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে ফুল কোরআন শরীফের 3 ভাগের 1 অংশ তেলাওয়াত করার মতন সওয়াব দান করবেন। সকলে বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি তিনবার তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে ফুল কোরআন শরীফ খতম করার সওয়াব দান করবেন, তার আমলনামার মধ্যে সওয়াব দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এটা হলো 1 নাম্বার ফজিলত। 2 নাম্বার ফজিলত, যে ব্যক্তি এই সূরা ইখলাস একবার তেলাওয়াত করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাবা আদম থেকে আজ পর্যন্ত যত মানুষ আসছে, যত মানুষ আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সব মানুষকে 10 দিয়া গুণ দিলে যা হয় তার সমপরিমাণ ইখলাস, সূরা ইখলাস তেলাওয়াতকারীকে সওয়াব দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই হলো 2 নাম্বার ফজিলত। 3 নাম্বার ফজিলত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লোক দেখানো ব্যতীত সূরা ইখলাস মন থেকে একবার আল্লাহ তাআলার জন্য পড়বে, আল্লাহ তাআলা তাকে 100 শহীদের সওয়াব দান করবেন তার আমলে। 4 নাম্বার ফজিলত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতাদের সংখ্যা কত আমি তো বলতে পারবো না। আমি যখন মেরাজে গিয়েছিলাম, দেখলাম বাইতুল মামুরের মধ্যে 5000 ফেরেশতা তওয়াফ করতেছে। আমি এক ফেরেশতাকে প্রশ্ন করলাম, কিরে ফেরেশতারা তোমাদের সংখ্যা কত? ডাক দিয়া বললেন, আমাদের সংখ্যা কত আমরা নিজেরাও জানি না, তবে আপনাকে এতটুকু আন্দাজ দিতে পারি, যেদিন থেকে এই বাইতুল মামুর সৃষ্টি করেছেন সেদিন থেকে এই 5000 ফেরেশতা এই বাইতুল মামুর তওয়াফ করতেছে। ওই সৃষ্টি লগ্ন থেকে যারা তওয়াফ করতেছে তারা একদিন সিরিয়াল পাইছে, কিয়ামত পর্যন্ত আর তারা কোনোদিন সিরিয়াল মিলবে না। তাহলে আপনি আন্দাজ করে নেন ফেরেশতাদের সংখ্যা কত হতে পারে। ডাক দেয়া বলেন যে সূরা ইখলাস আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য পড়বে, আল্লাহ তাআলা তার ফেরেশতাদের সংখ্যা যত, আল্লাহ তাআলা তাদের ইখলাস, সূরা ইখলাস একবার পাঠকারীকে সমপরিমাণ সওয়াব দান করবেন। সকলে সুবহানাল্লাহ। হযরত আনাস ইবনে